আসসালামু আলাইকুম। আমাদের গরু বাছুরের অনেক সময় জ্বর আসে, বিভিন্ন কারণে আসে জ্বরগুলো। আপনার ঠান্ডাজনিত কারণে আসে, ব্যথা পেলে আসে, পোকামাকড়ের কামড়ে আসে, মশা মাছির অতিরিক্ত আক্রমণে অথবা বিভিন্ন রোগের উপসর্গর প্রথম প্রাথমিক লক্ষণ হিসেবে জ্বর আসে, অথবা এমনিতেই জ্বর আসে, শরীরের তাপমাত্রা অতিরিক্ত বেড়ে যায়। আমরা সাধারণত প্রাথমিক চিকিৎসা হিসেবে এটার ফার্স্ট বেড বা এইচ বেড এই ট্যাবলেটগুলো খাওয়াই এবং মাথায় পানি দিই। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনার একদিন, দুই দিন, তিন দিন ওই নির্দিষ্ট মাত্রা অনুযায়ী অথবা মাত্রা অতিরিক্ত ওষুধ সেবনের ফলেও তাপমাত্রা কমে না, জ্বর কমে না। আপনার ট্যাবলেট খাওয়াই বা মাথায় পানি দেই, দেওয়ার 5 মিনিট বা আধা 20 মিনিটের মধ্যে তাপটা নিয়ন্ত্রণে আসে, আবার আধা ঘন্টা বা 1 ঘন্টা পরে আবার তাপ উঠে, জ্বর কমে না। এভাবে একদিন, দুদিন, তিন দিন যায়, জ্বর থেকেই যায়, শরীর ব্যথা, জ্বর এগুলো থেকে যায়। আসলে এইরকম পরিস্থিতিতে যদি আমরা পড়ি তখন আসলে একটু জটিল ভাবে একটু ভাবতে হয়। বিশেষ করে বাছুর, আমার এই যে এই বাছুরটা দেখেন, এই যে বাছুরটা, এটা শাহিওয়াল বাছুর। আমি কিন্তু তারা ফার্স্ট বেড খাওয়াইছি, প্রতি 8 ঘন্টা অন্তর অন্তর একটি করে ফার্স্ট বেড খাওয়াইছি, কিন্তু তাপ কমে না, জ্বর ঠিকই আছে, খাবারের রুচি একেবারেই নাই, ঝিমা, গার বাঁকা করে শুধু ঝিমা, শরীরে লোম খাড় হয়ে থাকে, শরীর ব্যথা। এই যে ফার্স্ট বেড, যখন যেখানে ফার্স্ট বেড বা এইচ বেড ফেল, জ্বর কমে না এবং বিশেষ কোনো রোগও নেই, তেমন কোনো কিছু নেই, শুধু স্বাভাবিক জ্বর, তাপটা আপনার 4 ডিগ্রি 5 ডিগ্রি এরকম। স্বাভাবিক বা অস্বাভাবিক জ্বরে আপনার ফার্স্ট বেড বা এইচ বেড প্যারাসিটামল জাতীয় মেডিসিনগুলো যখন কাজ করে না, জ্বর কমে না, তখন আমরা কি করব? খামারি হিসেবে একটা পশুর যদি জ্বরকে আমরা নিয়ন্ত্রণ করতে না পারি তাহলে তো আসলে এটা হয় না। তো যাই হোক, এই যেখানে প্যারাসিটামলে আপনার এইচ বেড বা ফার্স্ট বেডে জ্বর কমে না, সেখানে আমরা এটা একটা ভালো মেডিসিন আপনার রেনেটা কোম্পানির রেনাসপিরিন, রেনেটা কোম্পানির 10 গ্রামের একটা পাউডার, এই 250 ml পানির সাথে মিক্সড করে 5 ml সকালবেলা আর 5 ml সন্ধ্যাবেলা, এইভাবে 3 দিন খাওয়ালে ইনশাল্লাহ জ্বর নিয়ন্ত্রণে আসবে, আর জ্বর আসবে না এবং শরীরের ব্যথাও কমে যাবে, বাছুরটা অনেকটা স্বাভাবিক হবে। আমি গতকালকে সন্ধ্যায় তারা খাওয়াইছি 5 গ্রাম, আজকে সকালে খাওয়াইছি 5 গ্রাম। তো আজকে 4 দিন পর আজকে সে লাফালাফি করছে, দুধ খাইছে, এমনিতে খড় ঘাস খাইছে এবং ভালো, এখন শরীরে তাপ নেই। তারপরে আজকে আবার এটা আমি খাওয়াবো। আজকে 5 গ্রাম দেবো সন্ধ্যায়, আর সকালে দেবো আবার 5 গ্রাম। পরের দিন সন্ধ্যায় 5 গ্রাম, সকালে 5 গ্রাম, না সন্ধ্যায় 5 গ্রাম, পরের দিন সকালে 5 গ্রাম, এভাবে 3 দিন সর্বোচ্চ খাওয়ানো যায়। এই রেনাসপিরিন আপনারা ব্যবহার করতে পারেন যাদের গরু বাছুরের জ্বর, অতিরিক্ত জ্বর, তাপমাত্রাটা খুব বেশি, আপনার এই প্যারাসিটামল এইচবেটে কমে না, তখন এই রেনাসপিরিনটা ব্যবহার করতে পারেন। এবং পাশাপাশি আপনারা মাথায় অবশ্যই পানি দিবেন, মাথায় পানি দিবেন। এই যে সারা শরীরে এইভাবে পানি ছিটায় দেওয়া, শুকনা ন্যাকড়া দা সারা শরীরটা মুছে দেবেন এবং মাথার এই যে এই জায়গায় পানি দিবেন, মাথায় হিউজ পানি দিবেন, চোখগুলো পানিতে ভিজায় রাখবেন। তাহলে দেখবেন যে আপনার জ্বর কমে আসবে। এই রেনাসপিরিনটা খাওয়াবেন এবং শরীরে ঠিকমতো পানি দিবেন এবং মশামাছি মুক্ত রাখবেন, জ্বর নিয়ন্ত্রণে আসবে। আর সবচেয়ে বড় কথা হলো, আমি বলছি আর আপনি খাওয়াবেন বিষয়টা এরকম না, আপনি অবশ্যই একজন ভেটেরিনারি ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়াবেন। তো রেনাসপিরিন আমরা কিভাবে পানিতে মিক্সড করি এবং খাওয়াই, চলুন দেখি। 250 ml একটা বোতল পরিষ্কার করে ধুয়ে নিলাম। আমি 250 ml না, 100 ml এর মতো পানি নিলাম। এই 100 ml পানি, 100 ml পানির মধ্যে এখানে তো 10 গ্রাম ওষুধ আছে, আমি 10 গ্রাম নেব না, নেব 5 গ্রাম। 5 গ্রাম এখন নেব, 5 গ্রাম সকালে নেব, অর্ধেক, অর্থাৎ অর্ধেক ওষুধ নেব আর কি। এখন এই ওষুধটা খুব সুন্দর করে মিক্সড করতে হবে। আর অবশিষ্ট যে ওষুধটা, এটা অবশ্যই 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 ভালোভাবে রাখতে হবে। এই একবারে পেঁচায়া মুড়ায়া একটা প্যাকেটে ইনশাল্লাহ রেখে দেবো। এটা রাখো। এই আমি ওষুধগুলো হয়ে গেছে, এখন তাকে খাওয়াবো। এদিকে আসো, খুব ইজি করে, এই খুব সতর্কতার সাথে খাওয়াতে হবে, জোরাজুরি করা যাবে না। অসুস্থ বাছুর তো নাক দিয়ে ঢুকতে পারে, ইজিলি দিলে ইজিলি সে খাবে। এই যে খাবে। ওই ওষুধটা খাওয়ানোর পর আমি আর হালকা অল্প একটু সাদা পানি খাওয়াই দিতেছি তাকে, সাদা পানি। এই রেনাসপিরিনের পাশাপাশি আপনার তার যেন শরীরের পানি শূন্যতা বা ডিহাইড্রেশনে আক্রান্ত না হতে পারে, এই জন্য ইলেকট্রোলাইট, গ্লুকোলাইট, ওরসালাইন এগুলো নিয়মিত কন্টিনিউ করতে হবে, যেন কোনো কারণেই দেখি যেন ওই তার এই কী বলে যে পানি শূন্যতা তার মধ্যে না হয়, যেন পানি শূন্যতায় সে আক্রান্ত না হয়, তার শরীর যেন শুকিয়ে না যায়। তো সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।